সত্যিকারের সুখী কে? যার সকালে সুন্দর পটি হয়। নাক সিটকালেন, আচ্ছা নাক ধরুন, কিন্তু শুনুন, যত সুগন্ধি খাবারই খান না কেন পটি থেকে দুর্গন্ধ দূর করতে পারবেন না। পটি নিরপেক্ষ, গরিব বড়লোক দেখে না, জাতপাত দেখে না, নারী পুরুষ দেখে না, এমনকি বিবাহিত অবিবাহিতও দেখে না, দেখে শুধু ডিসিপ্লিনড লাইফ। তার পটির মাত্রা তত ভালো যার জীবনযাত্রা যত ভালো। দেখবেন কেউ ভুলভাল কিছু করলে বা বললে ব্যাখ্যা করা হয়, ওই দেখ হেগে ছড়ালো, মানে বাজে পটি। সো ভালো পটি is an art, আর এটাই সভ্যতার সবচেয়ে আদি শিল্প। মজার ব্যাপার, এই শিল্পে কপিরাইট ক্লেম করা যায় না, কারণ কেউ নিজেই দ্বিতীয়বার আর একই রকম সৃষ্টি করতে পারে না। সুতরাং শিল্পের গোড়ার কথা, সাফল্যের গোড়ার কথা, দিনের গোড়ায় ভালো পটি। সকালে যত ভালো বেরিয়ে যাবে, দিনটা তত ভালো এগিয়ে যাবে। যে কোনো কাজের মাঝে যদি পেটে মোচড় দেয়, তখনই তো ফোকাস অন্যদিকে নড়ে যায়, তাই না? ধরুন আপনার সামনের মানুষটা অকারণ খিচখিচ করছে, তার একটা বড় কারণ হতে পারে তার ওই সকালে ঠিকঠাক ক্লিয়ার না হওয়া। সমস্যা অনুমান করে রাগ না করে তাকে বলুন, যান ঘুরে আসুন, একবার চেষ্টা করুন, অপেক্ষা করছি।